আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানীয় মমিন মুসলমান ভাই ও দিনীয় ভাই বোনেরা, আমি আজকের যেই তথ্য নিয়ে কথা বলবো, আজকের একটি জিন নিয়ে, জিনেদের সম্বন্ধে কথা বলবো। আপনারা শুনবেন, দেখবেন, অভিজ্ঞতা আপনাদেরও বাড়বে ইনশাআল্লাহ। আজকের জাদুটোনা নিয়ে কথা হবে, কোন জিন বেশি জাদুটোনা করে। একটা জিনের নাম হলো চাবি। সেই জিন জিনেদের আজা রাজা বললে চলে। এই জিন হলো মানুষের দেহের মধ্যে ঢুকে নিত্য নতুন সব রকম রোগ দেয় আর কি। আপনারা অনেক জায়গায় ভুগছেন, ডাক্তার দেখাচ্ছেন, আবার একটা রোগ সারছে, আবার আরেকটা হচ্ছে। আপনারা ধরে নেবেন এটা হলো চাবি জিনের কাজ। চাবি জিন এত শিয়ানা, চুপ করে থেকে থেকে ও হলো জিনের রাজা। ও জিন পাঠিয়ে দেয়, অথবা জিনের সম্বন্ধে ও চাবির মতো দেখতে মানুষের দেহের মধ্যে গিয়ে এটা প্রবলেম দেয়, ওইটি প্রবলেম দেয়। এই জিনটার নাম হলো চাবি। আর এই জিনের বাঁচার জন্যে কিছু আয়াত রয়েছে আমাদের ভিডিওর মধ্যে, আমি ছেড়ে দেবো, আপনারা পড়ে দফন করবেন অথবা ভালো কবিরাজির কাছে গিয়ে চিকিৎসা করবেন, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। চাবি জিন থেকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হেফাজত করুক ইনশাআল্লাহ।